দাদা, ভেটকি কি তোমার গোটা নাকি কেটেও হবে? গোটা। গোটা কত করে গো?
600 টাকা।
600 টাকা পিস? কেজি।
কত গ্রাম ওজন হবে? 800-900 গ্রাম হবে।
আরে এইটার কথা বলছি আমি, বড়টা।
ইলিশ কত বেচছো ইলিশ?
ইলিশটা দেখো, ইলিশ। পমফ্রেট। তো এই আমরা মন্দারমণিতে এসেছি। হ্যাঁ, পমফ্রেটের সাইজ দেখো, দারুণ দারুণ।
ইলিশ মাছ কত?
ভেটকিটা এই একান্ত আপন বলে না, সব চাকদার, চাকদার ভেটকি সব ভাঙ। এই দেখো।
670 টাকা আছে, 800 টাকা আছে।
তো এটা লোকাল মার্কেট মন্দারমনির।
বাবু স্যার, ক্যানভাস, ক্যানভাস না। বাবু স্যার, ক্যানভাস।